Sourav Coaching Centre তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে চলে এলাম তেলেনাপোতা আবিষ্কার গল্পের দ্বিতীয় পর্বে। প্রথম পর্ব যারা দেখোনি তারা ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে বা ওপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। যারা প্রথম পর্বটা দেখে নিয়েছো তারা আজকের পর্বটা দেখে নাও। প্রথম পর্বের আমি ছোট করে বলে দিচ্ছি। কবি এখানে বলেছেন যে তেলেনাপোতা আবিষ্কার করতে গেলে তিনজন বন্ধুর প্রয়োজন। এক কবি নিজে স্বয়ং, যে মাছ ধরতে খুব ভালোবাসেন, আর একজন যে ঘুমাতে ভালোবাসেন, আর আরেক বন্ধু যে পান খেতে ভালোবাসেন। তো তিন বন্ধু মিলে চলে আসেন এক দুর্গম প্রান্তরে, যে জায়গার ছিল না কোনো নাম আর চারিদিক ঘন অন্ধকারে ঘেরা। তো কবির যাত্রাটা ছিল কিছুটা এরূপ যে তারা বাসে উঠলো, আর বাসে করে তারা কোথায় যাচ্ছে তারা নিজেরাও জানে না। আচমকা বাস থামে একটা নির্জন জায়গায়, যেখানে থামার পর কবিরা যখন নামে তার পাশে একটা পুকুর ছিল। তারপর সেই একটা সরু রাস্তা থেকে গরুর গাড়ি আস্তে আস্তে কবিদের কাছে আসে। গরুর গাড়িতে তিন বন্ধুরা অনেক কষ্ট করে ভেতরে প্রবেশ করে। তারপর গরুর গাড়ি আস্তে আস্তে চলতে চলতে একটা দুর্গম প্রান্তে এসে পৌঁছয়। পচা পুকুর নালা ছিল, যেখানে খুব বাজে একটা গন্ধ বেরোচ্ছিলো। তো সেখানে নামার পরে যে গাড়োয়ান ছিল, গাড়োয়ান মানে হলো যে গরুর গাড়ির চালক ছিল, তিনি নিজেই পাশে একটা কুটুরিতে তাদের থাকার ব্যবস্থাও করে দেয়। তো সেখানেই কবি এবং তার দুই বন্ধুরা রাত্রি যাপন করে। তারপর সকাল হওয়ার পর ওনারা দেখতে পান যে সামনেই একটা পুকুর রয়েছে, যেখানে কবি মাছ ধরতে পারবেন। তো সেখানে মাছ ধরার জন্য যখন ছিপ ফেলে তখন কবির কাছে কোনো তো মাছ আসে না। তাই কবি অনেক ব্যাকুল হয়ে যান। তারপরে দেখেন যে একটা যুবতী কলসি নিয়ে পুকুরে জল ভরতে এসেছেন আর পুকুরের পানাগুলো সরাচ্ছেন। তো কবি যখন দেখেন যে পুকুরে পানা আচমকা সরছে কেন, তখন তিনি দৃষ্টিপাত করেন সেই যুবতীর দিকে। তখন তিনি দৃষ্টিমুগ্ধ হয়ে যান আর একভাবে সেই যুবতীর দিকে তাকিয়ে থাকেন। সেই যুবতীও কবির দিকে লজ্জাহীনভাবে তাকায় আর নিজের কলসিটা কোমরে নিয়ে হাঁটতে থাকেন। আর শেষে বলে যান যে এবার ছিপে টান দিন। তার কারণ কবি যখন সেই যুবতী মেয়েটাকে দেখছিল তখন মাছ এসে তার টোপ গিলে চলে গেছে। কবি মাছ ধরতে পারে না, তবুও কবি নিরাশ হয় না। কবি তারপর জানতে পারে যে যে যুবতীটা গেল সেই যুবতীটার নাম হলো যামিনী। আর সেই যুবতী আর অন্য কেউ নয়, কবিরই পানরসিক বন্ধুর বোনের মতো হয়, যার নাম ছিল মণি। তো তারপর গল্পটা এবার এগোবে। মণি একটু বিরক্ত স্বরে বলবে, ও সেই খেয়াল এখনো? নিরঞ্জন এসেছে ভাবছেন বুঝি? হ্যাঁ, কেবলই বলছেন সে নিশ্চয় এসেছে, শুধু লজ্জায় আমার সঙ্গে দেখা করতে পারছে না। আমি জানি, তাকে ডেকে দে। কেন তুই আমার কাছে লুকোচ্ছিস? কী যে আমি করব ভেবে পাচ্ছি না। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে আজকাল এত অধৈর্যতা বেড়েছে যে কোনো কথা বোঝালে বোঝেন না। রেগে মাথা খুঁড়ে এমন কাণ্ড করেন যে তখন ওর প্রাণ বাঁচানো দায় হয়ে ওঠে।
তো এখানে বলা হচ্ছে যে মণি যামিনীকে বলছেন যে তা যামিনীর মা ভাবছেন যে নিরঞ্জন এসছে, আর এখানে নিরঞ্জন হলো যে যামিনীকে বিয়ের প্রস্তাব দিয়ে শহরে চলে গেছিলো, কিন্তু আর ফিরে আসেনি। দিনের পর দিন আর বছরের পর বছর কেটে যায়, কিন্তু নিরঞ্জন আর ফিরে আসে না। অপেক্ষা করতে করতে যামিনীও যৌবনে চলে আসে আর যামিনীর মাও দৃষ্টি হারিয়ে ফেলে। তাই এখন যেহেতু দৃষ্টিশক্তি নেই যামিনী মায়ের, তাই যামিনীর মা ভাবেন যে নিশ্চয়ই নিরঞ্জন এসছেন। হুঁ, এ তো বড় মুশকিল দেখছি। চোখ থাকলেও না হয় দেখিয়ে দিতাম যে যারা এসেছে তারা কেউই নিরঞ্জন নয়। ওপর থেকে দুর্বল অথচ তীক্ষ্ণ ক্রুব্ধ কণ্ঠের ডাকটা এবার আপনারাও শুনতে পাবেন। যামিনী এবার কাতর কণ্ঠে অনুনয় করবেন, তুমি একটিবার চলো মণিদা, যদি একটু বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করতে পারো। আচ্ছা তুই যা, আমি আসছি। মণি এবার ঘরে ঢুকে নিজের মনেই বলবে, এ এক আচ্ছা জ্বালা হয়েছে যা হোক। বুড়ির হাত পা পড়ে গেছে, চোখ নেই, তবু বুড়ি পণ করে বসে আছে কিছুতেই মরবে না। ব্যাপারটা কি এবার আপনারা হয়তো জানতে চাইবেন। মণি বিরক্ত স্বরে বলবে, ব্যাপার আর কি, নিরঞ্জন বলে ওর দূর সম্পর্কের এক বোনপোর সঙ্গে ছেলেবেলায় যামিনীর সম্বন্ধ উনি ঠিক করেছিলেন। বছর চারেক আগেও সে ছোকরা এসে ওকে বলে গিয়েছিল বিদেশের চাকরি থেকে ফিরে মেয়েকে সে বিয়ে করবে। সেই থেকে বুড়ি এই অজগরপুরীর ভেতরে বসে সেই আশায় দিন গুনছে। আপনি নিজে থেকে এবার জিজ্ঞেস না করে পারবেন না, নিরঞ্জন কি এখনও বিদেশ থেকে ফেরেননি? আরে সে বিদেশে গিয়েছিল কবে যে ফিরবে? নেহাত বুড়ি নাছোড়বান্দা বলে তাকেই ধাপ্পা দিয়ে গিয়েছিল। এমন ঘুঁটেকুড়ুনি মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে। সে কবে বিয়ে থা করে দিব্যি সংসার করছে, কিন্তু সে কথা ওকে বলে কে? বললে বিশ্বাসই করবেন না। আর বিশ্বাস যদি করেন তাহলে এক্ষুনি তো দম ছুটে অক্কা, কে মিছিমিছি পাতকের ভাগী হবে। যামিনী নিরঞ্জনের কথা জানে, তা আর জানে না, কিন্তু মার কাছে বলার উপায় তো নেই। যাই কর্মভোগ সেরে আসি বলেই মণি সিঁড়ির দিকে পা বাড়াবে। সেই মুহূর্তে নিজের অজ্ঞাতসারে আপনাকে হয়তো উঠে দাঁড়াতে হবে। হঠাৎ হয়তো বলেই ফেলবেন, চলো আমিও যাব। তুমি যাবে? মণি ফিরে দাঁড়িয়ে সবিস্ময় নিশ্চয় আপনার দিকে তাকাবে। হ্যাঁ, কোনো আপত্তি আছে গেলে? না, আপত্তি কিসের? বলে বেশ বিমূঢ়ভাবে মণি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। নিরঞ্জন নামের ছেলেটা যামিনীর মাকে বলেছিল যে বিদেশে সে কাজ করার পর ফিরে এসে সে তার মেয়েকে বিয়ে করবে, কিন্তু নিরঞ্জন কখনো বিদেশে যায়নি, সে শহরেই বিয়ে করে সংসার করে রয়েছে। এই কথাটা যামিনীর মা জানে না, কিন্তু যামিনী জানে। আর যামিনীর তার মাকে বলার কোনো উপায়ও নেই, কারণ বললেই তার মা এক্ষুনি মারা যাবেন বা কিছু একটা হয়ে যাবেন। তাই মণিদা বা মণি, কবির বন্ধু, যামিনীর মাকে বোঝাবার জন্য যান। সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছবেন, মনে হবে উপরে নয়, মাটির তলায় সুড়ঙ্গেই বুঝি তার স্থান। একটিই মাত্র জানালা, তাও বন্ধ। বাইরের আলো থেকে এসে প্রথমে আপনার চোখে সবই ঝাপসা ঠেকবে। তারপর টের পাবেন প্রায় ঘরজোড়া একটা ভাঙা তক্তাপোষে ছিন্ন কান্থা জড়িত একটি শীর্ণ কঙ্কালসার মূর্তি শুয়ে আছে। তক্তাপোষের এক পাশে যামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। তো যখন কবি এবং তার বন্ধু মণি ঘরের ভিতর প্রবেশ করেন, তখন দেখতে পান যে ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ আলোর বিন্দুমাত্র নেই। আর পাশে একটা খাট রয়েছে, সেই খাটের মধ্যে যামিনীর মা মৃতপ্রায় অবস্থায় শুয়ে রয়েছে, আর তার পাশে যামিনী চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আপনাদের পদশব্দ শুনেই সেই কঙ্কালের মধ্যে যেন চাঞ্চল্য দেখা দেবে। কে, নিরঞ্জন এলি? অভাগী মাসিকে এতদিনে মনে পড়ল বাবা? তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, কিছুতেই যে নিশ্চিন্তি হয়ে মরতে পারছিলাম না। এবার তো আর এমন করে পালাবি না। মণি কি যেন বলতে যাবে, তাকে বাধা দিয়ে আপনি অকস্মাৎ বলবেন, না মাসিমা, আর পালাবো না। কবি যখন প্রবেশ করে তখন যামিনীর মা ভাবেন নিরঞ্জন এসছে, তাই বলে যে নিরঞ্জন তুই আর পালাস না। তখন মণি কিছু বলতে যাবে তার আগেই কবি নিজেই বলবে যে না মাসিমা, আর পালাবো না। মুখ না তুলেও মণির বিমূঢ়তা ও আর একটি স্থাণুর মতো মেয়ের মুখে স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন, কিন্তু কোনো দিকে তাকাবার অবসর আপনার থাকবে না। দৃষ্টিহীন দুটি চোখের কোটরের দিকে আপনি তখন নিস্পন্দন হয়ে রুদ্র নিঃশ্বাসে চেয়ে আছেন। মনে হবে সেই শূন্য কোটরের ভিতর থেকে অন্ধকারের দুটো কালো শিখা বেরিয়ে এসে যেন আপনার সর্বাঙ্গ লেহন করে পরীক্ষা করছে। কটি স্তব্ধ মুহূর্ত ধীরে ধীরে সময়ের সাগরে শিশির বিন্দুর মতো ঝরে পড়ছে, আপনি অনুভব করবেন। তারপর শুনতে পারবেন, আমি জানতাম তুই না এসে পারবি না বাবা, তাই তো এমন করে এই প্রেতপুরী পাহারা দিয়ে দিন গুনছি।
তো কবি যখন বলেন যে আমি আর যাব না পালিয়ে, তখন যামিনীর মা যেন তার অন্তর্দৃষ্টি দিয়ে কবিকে পর্যবেক্ষণ করে যে এটা আসলে নিরঞ্জন নাকি নয়। তখন যামিনী মা ভাবে যে হ্যাঁ, এটা হয়তো নিরঞ্জনই রয়েছে, তাই বলে যে আমি এতক্ষণ এই প্রেতপুরীতে দিন গুনছিলাম। বৃদ্ধা কথা বলে হাঁপাবেন। চকিতে একবার যামিনীর ওপর দৃষ্টি বুলিয়ে নিয়ে আপনার মনে হবে বাইরের কঠিন মুখোশের অন্তরালে তার মধ্যেও কোথাও যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে। ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথের ভিত্তি আলগা হয়ে যেতে আর বুঝি দেরি নেই। বৃদ্ধা আবার বলবেন, যামিনীকে নিয়ে তুই সুখী হবি বাবা, আমার পেটে হয়েছে বলে বলছি না, এমন হয় না। শোকে তাপে বুড়ো হয়ে মাথায় ঠিক নেই। রাত দিন খিটখিট করে মেয়েটাকে যে কত যন্ত্রণা দিই তা কি আমি জানি না? তবু মুখে ওর রা নেই। এই শ্মশানের দেশ, 10টা বাড়ি খুঁজলে একটা পুরুষ মেলে না। আমার মতো ঘাটের মরারা শুধু ভাঙা ইট আঁকড়ে এখানে সেখানে ধুঁকছে। এর মধ্যেই একাধারে মেয়ে পুরুষ হয়ে ও কী না করেছে। একান্ত ইচ্ছা সত্ত্বেও চোখ তুলে একটিবার তাকাতে আপনার সাহস হবে না। আপনার নিজের চোখের জল বুঝি আর গোপন রাখা যাবে না। বৃদ্ধা ছোট একটি নিঃশ্বাস ফেলে বলবেন, যামিনীকে তুই নিবি তো বাবা? তোর শেষ কথা না পেলে আমি মরেও শান্তি পাবো না। ধরা গলায় আপনি তখন শুধু বলবেন, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথা নড়চড় হবে না। তারপর বিকেলে আবার গরুর গাড়ি দরজায় এসে দাঁড়াবে। আপনারা তিনজন একে একে তাতে উঠবেন। যাবার মুহূর্তে গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আপনার দিকে সেই করুণ দুটি চোখ তুলে যামিনী শুধু বলবেন, আপনার ছিপ যে পড়ে রইল। আপনি হেসে বলবেন, থাক না, এবারে পারিনি বলে তেলেনা পোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে? যামিনী মুখ ফিরিয়ে নেবে, ঠোঁট থেকে নয়, মনে হবে তার চোখের ভিতর থেকে মধুর এক সকৃতজ্ঞ হাসি শরতের শুভ্র মেঘের মতো আপনার হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করে ভেসে যাচ্ছে। তো যামিনীর মা যখন কবিকে জিজ্ঞেস করবেন যে আর তুই পালিয়ে যাবি না তো, আমার মেয়েকে নিবি তো, তখন কবি তার মাকে কথা দেবে যে আমি আমার কথা নড়চড় হবে না, আপনি আমার উপর বিশ্বাস রাখুন। এই বলে তাদের বাড়ির সামনে গরুর গাড়িটা চলে আসবে, আর একে একে কবি এবং তার দুই বন্ধুরা উঠে যাবেন।
আর সকলে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। গাড়ি চলবে। কবে 100 না 150 বছর আগে প্রথম ম্যালেরিয়ার মড়কে এক দুর্বার বন্যা তেলেনাপোতাকে চলমান জীবন্ত জগতের এই বিস্মৃতি বিলীন প্রান্তে ভাসিয়ে এনে ফেলে রেখে গিয়েছিল, আপনার বন্ধুরা হয়তো সেই আলোচনা করবেন। সেসব কথা ভালো করে আপনার কানে যাবে না। গাড়ির সংকীর্ণতা আর আপনাকে পীড়িত করবে না। তার চাকার একঘেয়ে কাকুতি আর আপনার কাছে কর্কশ লাগবে না। আপনি শুধু নিজের হৃৎস্পন্দনে একটা কথাই বারবার ধ্বনিত হচ্ছে শুনবেন, ফিরে আসবো, ফিরে আসবো। তো কবি আর তার বন্ধুরা যখন গাড়িতে উঠে যান, তখন গাড়িটা চলতে শুরু করে। আর কবির বন্ধুরা আলোচনা করতে থাকে যে এই তেলেনাপোতা অঞ্চলে 1 থেকে 150 বছর আগে প্রথম ম্যালেরিয়ার মড়ক দেখা গিয়েছিল, যার ফলে চারিদিক এরম বিলীন হয়ে গেছে। কিন্তু সেই দিকে কবির কোনো মনোযোগ নেই। কবি শুধু একভাবেই যামিনীর কথা ভাবতে থাকবে। গাড়ির সংকীর্ণতা কবিরকে আর ব্যথা অনুভব করাবে না, গাড়ির চাকার ঘর ঘর শব্দ কবিকে আর বিরক্ত করবে না, কোনো কিছু যেন কবিকে আর বাধা দেবে না। মহানগরের জনাকীর্ণ আলো উজ্জ্বল রাজপথে যখন এসে পৌঁছবেন, তখনও আপনার মনে তেলেনাপোতার স্মৃতি সুদূর অথচ অতি অন্তরঙ্গ একটি তারার মতো উজ্জ্বল হয়ে আছে। ছোটোখাটো বাধা বিড়ম্ব কটি দিন কেটে যাবে। মনের আকাশে একটু করে কুয়াশা জমেছে কি না আপনি টের পাবেন না। তারপর যেদিন সমস্ত বাধা অপসারিত করে তেলেনাপোতায় ফিরে যাওয়ার জন্যে আপনি প্রস্তুত হবেন, সেদিন হঠাৎ মাথায় যন্ত্রণা ও কম্পন দেওয়া শীতে লেপ তোষক মুড়ি দিয়ে আপনাকে শুতে হবে। থার্মোমিটারের পারা জানাবে 105 ডিগ্রি। ডাক্তার এসে বলবে, ম্যালেরিয়াটি কোথা থেকে বাগালেন? আপনি শুনতে শুনতে জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে যাবেন। তো কবি যখন শহরে চলে আসে তখন বেশ কিছুদিন কবি ব্যস্ততায় কাটিয়ে দেয়, কিন্তু তেলেনাপোতার স্মৃতি কবি কিছুতেই ভোলে না। সেই স্মৃতিটা যেন একটা উজ্জ্বল নক্ষত্রের মতো কবির মনে থাকে। হঠাৎ একদিন যখন কবি ঠিক করে যে আজকে তিনি তেলেনাপোতায় যাবেন যামিনীর সাথে দেখা করতে, তখনই হঠাৎ তার মাথা যন্ত্রণা করবে, শরীরে কাঁপুনি দেবে। তখন ডাক্তার দেখিয়ে জানতে পারবেন যে তার ম্যালেরিয়া হয়েছে আর তিনি ঘরে শুয়ে থাকবেন। বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে যখন বাইরে আলোয় হাওয়ায় কম্পিত পদে এসে বসবেন, তখন দেখবেন নিজের অজ্ঞাতসারে দেহ ও মনের অনেক ধোঁয়া মোছা ইতিমধ্যে হয়ে গিয়েছে।
অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতা স্মৃতি আপনার কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হবে। মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু সত্যি নেই। গম্ভীর কঠিন যার মুখ আর দৃষ্টি, যার সুদূর ও করুণ ধ্বংসপরের ছায়ার মতো, সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার মতো কল্পনা মাত্র। একবার ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা আবার চিরন্তন রাত্রির অতলে নিমগ্ন হয়ে যাবে। তো বহুদিন কবি ম্যালেরিয়ায় ভোগার পর আস্তে আস্তে কবির স্মৃতি থেকে তেলেনাপোতা এবং যামিনীর কথা পুরোপুরি মুছে যায়। কবি পুরোপুরি ভুলে যান যে যামিনী বা তেলেনাপোতা বলে বাস্তবে কিছু আছে। আর এরম করতে করতেই তেলেনাপোতার পুরো স্মৃতিটা সেই অন্ধকার অতল পাতালে নিমগ্ন হয়ে যায়। তো এই ছিল পুরো গোটা গল্পটা। গল্পটা একটু কাল্পনিক আর একটু অবাস্তব, কিন্তু গল্পটা ভালো করে পড়লে বুঝতে পারবে যে গল্পটা কী বোঝাতে চাইছে। তোমরা যদি ভালো লাগে গল্পটা বা আমার বোঝানোটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে এরপরে কোন ভিডিও চাই। যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। আর যদি আমার গল্পের প্রশ্ন উত্তর তোমরা না পেয়ে থাকো তাহলে আমার WhatsApp Group আর চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও। আমি বাকি যেগুলো আমি ভিডিও দিয়েছি প্রত্যেকটার আমি প্রশ্ন উত্তর পাঠিয়ে দিয়েছি, এগুলোও দেবো আস্তে আস্তে। এখন যেহেতু বছরের শেষ, এই মাসটাই শেষ, তারপরে নতুন বছর শুরু হবে, নতুন শিক্ষাবর্ষ শুরু হবে। তো যদি আমার কাছে কেউ পড়তে চাও তারা আমার ডেসক্রিপশানে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি ক্লাস 3 থেকে পড়াই, তো হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করবে, সেখানেই বুঝে যাবে, বাকি ডিটেলস সেখানে দিয়ে দেবো। আর আমি এই ভিডিও টার্গেট রাখছি 10টা লাইক। জানি সবসময় টার্গেট রাখি, কখনো তোমরা পূরণ করতে পারো না, তবুও আমি টার্গেটটা রাখলাম, দেখি তোমরা পূরণ হয়তো করে দেবে আজ এইবারে। আবার দেখাবো পরবর্তী ভিডিওতে। সকলকে টাটা।